কি নেওয়া হয়েছে এগুলো আমরা আলাপ না করে, these are very personal. But
আপু, ঈদ চলে আসে, ঈদের ব্যস্ততা কেমন কাটছে?
আমার ব্যস্ততা, আমি আসলে ঈদের জন্য আলাদা করে কোনো কাজ করতে পারিনি। আমার একটা কাজ আগে করা ছিল, ওই কাজটাই রিলিজ হবে। ঠিক আছে আপনি? না না না, লাগে না।
হ্যাঁ আপু।
ঈদের জন্য আলাদা করে আমি কোনো কাজ করতে পারিনি। বেস্ট ফ্রেন্ড 2.2 আমার কিছুদিন আগে শুরু করা ছিল, ওই কাজটা এবার ঈদে আপনারা দেখতে পারবেন, ঈদের প্রথম দিন হোপফুলি সন্ধ্যা 7টায়।
আপু, বিয়ের পর ফার্স্ট ঈদ, তো প্ল্যান কি, কোনো বিশেষ প্ল্যান আছে কিনা এই ঈদটা কাটানোর?
পরিবার নিয়ে প্রথমবারের মতো ঈদ করবো, এটাই প্ল্যান এখন।
আর যেহেতু ফার্স্ট ঈদ, ভাইয়াকে ঈদের জন্য কোনো গিফট দেওয়া হয়েছে কিনা, শপিং গিফট?
গিফট দেওয়া হয়েছে, কি নেওয়া হয়েছে এগুলো আমরা আলাপ না করে, these are very personal, but yes, definitely Eid মানেই তো সালামি, গিফট, নতুন কাপড় চোপড় কেনা, অনেক কিছু থাকে, তো সব কিছুই হয়েছে, বা ডিটেলসে না যাই। Thank you.
ভাইয়াকে এই বছর সালামির জন্য কি করবেন আসলে, কোনো স্পেশাল প্ল্যানিং আছে কিনা?
কি?
সালামি নেওয়ার কোনো স্পেশাল প্ল্যানিং আছে কিনা ভাইয়ার কাছ থেকে?
আগে ঈদের দিনটা আসুক, দেখা যাক কি করা যায়।
এই যে।
Thank you.